আসসালামু আলাইকুম গাইস। লাস্ট কিছু বছর ধরে দেখবেন যে বাংলা সিনেমা প্রচুর উন্নতি করতেছে, বাট এরপরেও নির্দিষ্ট কিছু নায়ক বাদে অন্য কারো মুভি একদমই চলতেছে না। সাকিব খান, আফরান নিশো, সিয়াম আহমেদ, ঘুরে ফিরে এই দুইটা তিনটা নায়ক বাদে বাকি যারাই মুভি নিয়ে আসুক না কেন, যত ভালো মুভি নিয়ে আসুক না কেন, মুভি চলতেছে না। তো গাইস, এর পিছনে কারণটা কি হইতে পারে? একটা কারণ তো তাদের ডাইহার্ট ফ্যান বেস নাই, বাট আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে প্রপার প্রমোশনের অভাব। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, বাইরের দেশে শাহরুখ খান, সালমান খান উনাদের মুভিও যখন বের হয় কি পরিমাণে চারিপাশে প্রমোশন করায়। মানে একটা মুভির বাজেট যদি আপনার দশ কোটি টাকা হয়, সেই ক্ষেত্রে প্রমোশনের বাজেটই অন্তত দুই থেকে তিন কোটি টাকা তারা ধার্য করে রাখে। বাট বাংলাদেশে কি হয় গাইজ, আমার মনে হয় কোনো মুভি যদি এক কোটি টাকা দিয়ে তৈরি করা হয়, ওই মুভির জন্য মনে হয় মানে দুই লাখ টাকাও মনে হয় প্রমোশনে ঢালে না। গত কয়েক বছরে যতগুলা মুভি বের হয়েছে, এর মধ্যে চোখে পড়ার মতো প্রমোশন যদি কোনো মুভি থাকে, সেটা অবশ্যই জঙ্গলি মুভি। শুধুমাত্র প্রমোশনের জন্যেই এই মুভিটা কিন্তু অলরেডি মনে করেন আমাদের ইন্ডাস্ট্রিতে একটা ব্লকবাস্টার তকমা পেয়ে গেছে। গাইজ চিন্তা করেন, সিয়াম আহমেদ এর ওই মুভিটাই এক স্বপন আহমেদ থেকে শুরু করে রাফসান দ্য ছোট ভাই থেকে শুরু করে কত টাইপের ইউটিউবারদের মাধ্যমে কত ইউনিক ইউনিক পদ্ধতিতে প্রমোশন করানো হয়েছিল, যে কারণে এই যে জঙ্গলি মুভিটা, এই নামে যে একটা মুভি আসতেছে, সিয়াম আহমেদ মুভিটা করতেছে, একটা মানে প্রচন্ড রকম চেষ্টা ছিল, এই ব্যাপারটা লক্ষ্য করেছে অনেক মানুষ। শুধুমাত্র এই প্রমোশন আর এই চেষ্টার কারণেও অনেক মানুষ হলে গেছে এই মুভিটা দেখতে। তাছাড়া গাইস সাকিব খান বলেন বা আফরান নিশো বলেন, তাদের তো একটা শক্ত একটা ডাইহার্ট ফ্যান বেজ আছে, যেই কারণে মুভির যদি একেবারে প্রমোশন নাও করায়, এরপরেও কিন্তু টুকটাক মুভিগুলা মানুষের কাছে পৌঁছায় যায়, সে হোক কন্ট্রোভার্সির মাধ্যমে বা প্রচার প্রচারণার মাধ্যমে। বাট বাকিদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা হয় না, যেই কারণে তারা প্রতিবারই মুভি নিয়ে আসে, বাট মনে করেন মুভিটা দর্শক পর্যন্ত পৌঁছায় না। এই যে লাস্ট কয়েক বছরে প্রমোশনের দিক থেকে যদি আমি বলি সবচেয়ে বাজে প্রমোশন কোন মুভিটা ছিল, মানে বিগ বাজেটের মুভি অথচ বাজে প্রমোশন, সেটা নিঃসন্দেহে ইনসাফ মুভি। ইনসাফ এত বড় স্কেলে একটা মুভি নির্মাণ করছে, যেখানে মনে করেন শরীফুল রাজ আছে, মোশাররফ করিম আছে, চঞ্চল চৌধুরী আছে, এরকম তিনটা পাওয়ারফুল অ্যাক্টর থাকার পরেও প্রপার প্রমোশনের অভাবে অনেক মানুষ জানেই না যে ইনসাফ নামে হলে একটা মুভি চলতেছে। অনেক মানুষ আছে যারা মনে করেন জানে যে হ্যাঁ ইনসাফ নামে একটা মুভি চলতেছে, আদৌ তো এই মুভিতে আপনার চঞ্চল চৌধুরীর ক্যামিও আছে কিনা বা মোশাররফ করিম আছে কিনা কিছুই জানে না, কারণ প্রপার প্রমোশন করা হয়নি।
এখন গাইজ আপনারা অনেকে আমার প্রশ্ন করতে পারেন যে এই ঈদে রিলিজ পাওয়া উৎসব মুভিরও তো কোনো প্রমোশন করে নাই, একেবারে প্রমোশন ছাড়া একটা মুভি, এরপরেও এত ব্যবসা সফল হওয়ার কারণ কি? গাইজ দুইটা কারণ। একটা হচ্ছে মনে করেন গল্প নির্ভর ভালো মানের মুভি, আর দ্বিতীয়ত আপনারা যারা ভাবতেছেন যে উৎসব মুভির প্রমোশন করে নাই, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। সর্বোচ্চ লেভেলের প্রমোশন করছে, বাট এই মুভিটা যেহেতু মনে করেন শুধুমাত্র সিনেপ্লেক্সের দর্শকদের উদ্দেশ্যে বানানো হয়েছে, সিনেপ্লেক্স কেন্দ্রিক প্রমোশন করছে। হাই সোসাইটির মানুষের কাছে পৌঁছানোর জন্য যেভাবে যেভাবে প্রমোশন করা দরকার তারা কিন্তু ঠিক সেইভাবে প্রমোশন করছে। আপনি যমুনা ব্লকবাস্টারে যান বা মনে করেন মানে বসুন্ধরা টাইপের যে কোনো একটা নামি দামি জায়গায় যদি আপনি যান যেখানে সিনেপ্লেক্স আছে, মানুষজন সিনেপ্লেক্সে মুভি দেখতে আসে, ওইখানে গিয়ে আপনি বুঝতে পারবেন যে উৎসব মুভিটার কি পরিমাণে প্রমোশন করা হয়েছে। যে মুভিটা সিনেপ্লেক্সের উদ্দেশ্যে বানানো হয়েছে সেই মুভির তো আর মনে করেন ওই যে সিঙ্গেল স্ক্রিনের মতো এলাকা এলাকায় মাইকিং ওরকম প্রমোশনের প্রয়োজন নেই, বাট যেই মুভিটার উদ্দেশ্য থাকে সব ধরনের অডিয়েন্স পুরো বাংলাদেশে ছড়ায় ছিটায় যাবে, সেই মুভিটার ক্ষেত্রে প্রমোশনটা কিন্তু প্রচুর প্রচুর গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এখন গাইস প্রমোশনের জন্য মানে কেমন টাইম দেওয়া উচিত প্রমোশনের পিছনে, এইটার একটা আলোচনা করা যাক। আচ্ছা, প্রথমে একটা মুভির প্রমোশনের ক্ষেত্রে ফার্স্ট লুক, এটা কিন্তু ব্যাপক একটা মানে ইম্পর্টেন্ট বিষয়। কারণ একটা মুভির যখন ফার্স্ট লুক রিলিজ হয় ওইটার উপরে মনে করেন পাবলিক একটা ধারণা পাইছে তার পছন্দের স্টার বা সুপার স্টার বা মেগা স্টার সামনের মুভিতে তাকে কোন অবতারে দেখা যাবে, তাকে কি লম্বা চুলে দেখা যাবে নাকি ছোট চুলে দেখা যাবে নাকি অন্য ইউনিক একটা লুকে দেখা যাবে। তো গাইস ফার্স্ট লুক রিলিজ হওয়ার অনেক দিন পর্যন্ত কিন্তু আলোচনা থাকে। ফার্স্ট লুকটা আমি এক পাশে রাখলাম। প্রথম যখন মুভিটার টিজার আসে, টিজারটা আসার অন্তত মনে করেন বিশ থেকে তিরিশ দিন, বিশ থেকে তিরিশ দিন না হোক অন্তত বিশ দিন পরে প্রথম গানটা আসা উচিত। বিশ দিন পরে যদি প্রথম গানটা আসে, এক একটা গান যদি পাঁচ দিন ব্যবধানে করে ছাড়া হয়, পাঁচ পাঁচা পঁচিশ দিন, আর ওই দিক হচ্ছে টিজারের বিশ দিন, পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিন ব্যাপী যাওয়ার পরে ধীরে ধীরে যাওয়ার পরে এরপরে যখন ট্রেলারটা আসবে মুভিটা রিলিজ হওয়ার দুই থেকে তিন দিন আগে, মানে পুরা সোশ্যাল মিডিয়া গরম তো থাকবে, প্লাস লম্বা একটা সময় ধরে যে প্রমোশন, এতে করে মনে করেন সব রকম অডিয়েন্সের কাছে এই মুভিটার ব্যাপারে টুকটাক টুকটাক আইডিয়া মানুষজনের কাছে চলে যাবে। প্রমোশন ধীরে ধীরে ধাপে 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 কমপ্লিট হবে। বাট কি করে বাংলা মুভিতে সারা বছর কোনো খোঁজ খবর নাই, হুট করে আপনার ঈদের দশ থেকে বারো দিন আগে বলে দেয় যে একটা মুভি আসতেছে এমক নামে। আর গাইজ প্রমোশনের কি সিরি, ঈদ বাকি থাকে চার থেকে পাঁচ দিন, এর আগে মনে করেন প্রতিদিন একটা করে গান, একটা করে টিজার, একটা করে ট্রেইলার, মানে কে দেখলো, কার কাছে পৌঁছাইলো কি পৌঁছাইলো না, এইগুলো কোনো দেখারই বিষয় না। মানে কাছে আমি বুঝি না, কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা খরচ করে একটা মুভি বানালো, সেই মুভিটা যদি মানুষজনের কাছে নাই পৌঁছাইলো, সেই মুভিটার প্রমোশন যদি মানুষজনের কাছে নাই করলো, তাহলে এত টাকা দিয়ে মুভি বানায় লাভটা কি?
লাভটা কি আমি আসলে বুঝতে পারি না। প্রমোশনে একটা বড় মাপের বাজেট রাখতে কি হয়, ভালো গল্প ভালো নির্মাণ হলে মুভি এমনিই চলবে, বাট এর বাইরে গিয়েও যদি সঠিক প্রমোশন করা হয় মুভি কিন্তু অ্যাটলিস্ট যেই বাজেটটা দিয়ে তৈরি করা হয়েছে ওই বাজেটটা রিকভারি করে ফেলতে পারে শুধুমাত্র ভালো প্রমোশনের গুণে। যাও গাইস, এই ছিল আমার পার্সোনাল অপিনিয়ন। আমার মনে হয় যে বাংলা ইন্ডাস্ট্রিতে আরও বেশি গ্রো করতে গেলে প্রপার প্রমোশন করা উচিত। আপনি যে একজন স্টার বা মেগা স্টার একজন সাকিব খানকে নিয়ে মুভি বানাইতেছেন, মানে তার জন্য আলাদা করে প্রমোশনের কোনো প্রয়োজন নাই। একজন আফরান নিশোকে নিয়ে মুভি বানাইতেছেন, তার ডাইহার্ট ফ্যানরাই প্রমোশন করে দিল, ব্যাপারটা ওরকম না। আমার মনে হয় প্রত্যেকটা স্টার বা সুপার স্টার যেই হন না কেন, মুভির বাজেটের পাশাপাশি আলাদা করে এই যে প্রমোশনের যে বাজেট ওইটা আগে থেকে নির্ধারণ করে রাখা উচিত। এতে করে মনে করেন প্রত্যেকটা দেশের মানুষের কাছে মুভি সম্পর্কে মানে আপনার যে কি মুভিটা আসতেছে এটা পৌঁছাবে। এতে করে মনে করেন আমাদের ইন্ডাস্ট্রিটা একটা প্রপার যে গ্রো, ওই গ্রোটা ধরে রাখতে পারবে। যদি সঠিক প্রমোশন না হয় তাহলে হবে কি, এক সাকিব খান, এক আফরান নিশো, এক সিয়াম আহমেদ, এদের উপরে ইন্ডাস্ট্রিটা ভর করে থাকবে, নতুন আর কেউ আসবে না। সো নতুন যদি কারো আসতে হয়, ভালো অভিনয় ভালো গল্প চুজ করার পাশাপাশি প্রমোশনে প্রচুর পরিমাণে জোর দিতে হবে, তবে আপনাদের মুভিগুলা মানে হিট বা সুপার হিট বা ব্লকবাস্টার হবে, ইন্ডাস্ট্রিতে আপনারা নিজেদের একটা জায়গা করে নিতে পারবেন। কি মনে হয় গাইস, আপনাদের কি মনে হয় এই যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এই যে মুভিগুলো আসে ঠিকঠাক মতো প্রমোশন হয় না, কি মনে হয় এই প্রমোশনে কি আদত ইন্ডাস্ট্রির উন্নয়ন সম্ভব, নাকি আরও বেশি পরিমাণে প্রমোশনে ডিরেক্টরদের বলেন, প্রযোজনা প্রতিষ্ঠানের বলেন, বেশি পরিমাণে গুরুত্ব দেওয়া উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।